আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কিছু কথা বলবো, সেই কথাগুলো মন দিয়ে শুনবেন। আসলে আমরা প্রতিনিয়ত এই অনলাইন জগতে এসে, মানে অনলাইন ফেসবুক যা আছে আর কি, হোয়াটসঅ্যাপ, টুইটার, এই অনলাইন জগতে এসে আমরা কিন্তু অনেক কিছু ক্রয় করি এবং এগুলাতে প্রতারিত হতে হয়, যার প্রমাণ আমি নিজেই। আমি অ্যালার্জি, মানে আমার শরীরে অ্যালার্জির কারণে আমি কিছুদিন অ্যালার্জির ভুগছিলাম। তো আমি ততক্ষণ এই অ্যালার্জির ইয়ার বিষয় নিয়ে মানে খুব চিন্তিত ছিলাম। সে সময় আমার আমার সামনে একটা ভিডিও পড়ে ফেসবুকে, এলার্জি বিনাশ। এই যে দেখেন এলার্জি বিনাশ, আমি আপনাদেরকে দেখাই, আপনারা না দেখলে। এই যে এলার্জি বিনাশ, শুধু একটা না, দুই দুইটা এলার্জি বিনাশ আমি নিয়েছি আমার এই অ্যালার্জি ভালো হওয়ার জন্য। কিন্তু এই ওষুধগুলো নিয়ে আমি প্রতারিত হয়েছি। আমরা অনলাইনে যে ফেসবুকে, বিশেষ করে ফেসবুকে যে জিনিসগুলো দেখি, মূলত এই জিনিসগুলো আমাদের, আমার মতো প্রতারিত কেউ হবেন না, আর এই জিনিসগুলো কেউ কিনবেন না। আমি এখানে পনেরোশো টাকা দিয়ে কিনছি দুইটা ওষুধ, শুধু আমার অ্যালার্জি ভালো হওয়ার জন্য। কিন্তু এই পনেরোশো টাকার ওষুধ শেষ করছি, আমার অ্যালার্জি কি মানে ভালো তো দূরের কথা, মানে একটু যে কমবে এরকম কমেও নাই। তাই আমি ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমরা সাধারণ মানুষ যারা প্রতারিত হই এই ফেসবুকে কিংবা যে কোনো অ্যাড দেখে আমরা যে জিনিসপাতিগুলো ক্রয় করি, মানে সেটা খাওয়ার জিনিস হোক আর ব্যবহারের জিনিস হোক আর ওষুধ হোক, যেটাই হোক, আমরা এই বিষয় থেকে খুব বিরত থাকতে হবে আমাদেরকে। আমি প্রতারিত হয়েছি, আপনি প্রতারিত হবেন না, যার জন্য এই ভিডিওটা করা। আপনার ভালো লাগলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার জানার দরকার ছিল এই জন্য, কারণ আমি এই ওষুধটা খাই কোনো কাজ হয় নাই আমার। আমার অ্যালার্জি, শরীরের যে অ্যালার্জি, আমার যে শরীরের অ্যালার্জি প্রবলেমটা ছিল, এটা কিঞ্চিত পরিমাণও কমে নাই। যদি একটু কমতো তাহলে তারপরেও আমি বিশ্বাস করতাম না কিছুটা কম কাজ করছে। কিন্তু ওরা যেভাবে অ্যাডভার্টাইজ দেয়, যেভাবে লোকজন দেখায়, আসলে আমি এগুলা মনে করি এখন, আমি যেহেতু নিজে ঠকে গেছি জিনিসটা নিয়ে, এটা আপনার কোনো কাজেই লাগে না। এই যে অ্যালার্জি বিনাশ, এই যে আপনারা দেখতেছেন, দেখেন ভালো করে আমি দেখাচ্ছি, দুই দুইটা অ্যালার্জি বিনাশ আমি একসঙ্গে ক্রয় করছি, আমার এটাতে কোনো বিন্দু পরিমাণ কাজ হয়নি। তো ফেসবুকে যারা অ্যাড দেখে ক্রয় ক্রয় করেন জিনিসপত্র, ওষুধ পানি, তো আমি তাদেরকে সতর্ক করতেছি, তারা অবশ্যই এই ফেসবুকের অ্যাড দেখে কোনো জিনিস ক্রয় করবেন না। যদি ক্রয় করেন আমার মতো প্রতারিত হবেন। সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।